আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 7 বা অধ্যায় 7, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এর সেশন 3-এর 104 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সেশন 3, নাগরিক সেবা প্রাপ্তির ধাপসমূহ। আগের সেশনে একটি ওয়েবসাইট কী কাজে কোন নাগরিক সেবা নিব তার তালিকা তৈরি করতে পেরেছি। আজকে আমরা এমন একটি সেবা পাওয়ার জন্য আমাদের কী কী ধাপ অনুসরণ করতে হয় তা চিহ্নিত করব এবং সে অনুযায়ী একটি প্রবাহ চিত্র প্রণয়ন করব, ঠিক আছে? তো আমি যে সেবাটা নিতে চাই সেটির জন্য আমাকে ডিজিটাল মাধ্যমে খুঁজতে হবে যে কোন ওয়েবসাইট বা অ্যাপের সহায়তায় আমি সেই সেবাটি পেতে পারি। এখানে দেখো, আমাদের প্রতিষ্ঠানের জন্য যদি এমন একটি ওয়েবসাইট তৈরি করি যেখানে এমন করে সেবা প্রদানের প্রতিশ্রুতিগুলো উল্লেখ করতে হয়, তাহলে কী কী বিষয় অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে নিচের ছকটি পূরণ করি। শিক্ষার্থীর এই পর্যায়ে আমরা 104 পৃষ্ঠার এই ছকের সমাধানটা দেখব। এখানে সেবার নামগুলো দেওয়া আছে, যেমন শিক্ষার্থী ভর্তি পরিচালনা, এই জন্য সেবা প্রদান পদ্ধতি হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে ভর্তির নোটিশ প্রদান করা হয়। সেবা মূল্য ও পরিশোধ পদ্ধতি নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে ভর্তি ফর্ম ক্রয় করা হয়। সেবা প্রদানের সময়সীমা ডিসেম্বর পর্যন্ত, আর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি থাকে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও ভর্তি কমিটি, ঠিক আছে? এভাবে করে লাইব্রেরি ব্যবহার, বিজ্ঞান গবেষণাগার ব্যবহার, প্রত্যয়নপত্র সংগ্রহ এবং বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান, এর প্রত্যেকটা ক্ষেত্রে বাকি ছকগুলো তোমাদের পূরণ করতে হবে। চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন 104 পৃষ্ঠার এই ছকের সমাধানটা দেখে নিই। দেখো, এক নম্বরে তো আমরা আলোচনা করলাম। দুই নম্বরে যেটা ছিল লাইব্রেরি ব্যবহার, এক্ষেত্রে সেবা প্রদান পদ্ধতি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নোটিশের মাধ্যমে ব্যবহার বিধি সম্পর্কে অবগত হওয়া, সেবা মূল্য ও পরিশোধ পদ্ধতি নির্ধারিত ফি জমাদান করে লাইব্রেরি কার্ড সংগ্রহ করা, সেবা প্রদানের সময়সীমা পূর্ণ 1 বছর, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হচ্ছেন লাইব্রেরিয়ান কিংবা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক। 3 নম্বরে বিজ্ঞান গবেষণাগার ব্যবহার, নোটিশ বোর্ড ও ক্লাস রুটিনের মাধ্যমে অবগত হওয়া, নির্ধারিত ফি জমা দিয়ে অনুমতিপত্র সংগ্রহ করা, পূর্ণ 1 বছর হচ্ছে সেবা প্রদানের সময়সীমা, আর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বিষয়ভিত্তিক শিক্ষক কিংবা ডেমনস্ট্রেটর। 4 নম্বর আছে প্রত্যয়নপত্র সংগ্রহ, ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র কিংবা সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে নির্ধারিত ফি জমাদান করে প্রত্যয়নপত্র সংগ্রহ করা, সরকারি ছুটি ব্যতীত অফিস কার্যক্রম চলাকালীন যে কোনো সময় সময়কাল, আর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হচ্ছেন ইউনিয়ন চেয়ারম্যান কিংবা ইউনিয়ন সচিব।
5 নম্বরে আছে বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে বর্ষপঞ্জিকা কিংবা নোটিশের মাধ্যমে অবগত হওয়া, নির্ধারিত ফি জমাদান করে ডেলিগেট কার্ড সংগ্রহ করা, মেয়াদ হচ্ছে বা সময়কাল হচ্ছে একদিন। আর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হচ্ছেন গেম টিচার্স কিংবা বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা কমিটি। ততক্ষণ আমরা সেশন 3-এর 104 পৃষ্ঠা সমাধান করলাম। আগামী ক্লাসে আমরা আগামী সেশনের প্রস্তুতি, এখানে যে ছকটা আছে এগুলো ভালো করে পড়ব। এই ছক অনুযায়ী হচ্ছে আমরা 106 পৃষ্ঠার এই প্রবাহ চিত্রটা আমরা ভরাট করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী Digital Projukti অধ্যায় 7 104 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।